নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন শ্রীকান্ত ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের রিং রোস্টার মুড়ি ভাজা চলছে। দেখুন মুড়ি স্যাম্পেল কোয়ালিটি আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের প্রতিটা মেশিন যখন যায় এখান থেকে কাস্টমারের বাড়ি, তখন আমরা এখানে ট্রায়াল করে দেখিয়ে দিই, কারণ আপনার কাস্টমার যাতে খুশ হয়ে থাকে এবং ওদের যদি কোনো সমস্যা হয় বা মুড়ি কোয়ালিটি যদি ভালো না লেগে থাকে, ওরা মেশিন এখানে পারচেস করতে পারবে যে নেবো কি না। তো সেই হিসাবে আমরা পুরো দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এসেছে কাস্টমার, এই আমরা দেখুন মুড়ি আপনার ভেজে ওদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের মেশিনের যে কোয়ালিটি সেটা আমরা দেখিয়ে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে কিন্তু কোয়ালিটি হচ্ছে, পুরো সাদা ধবধবে মুড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা রিং রোস্টার মেশিন, এটা ঘন্টায় আপনার আড়াইশো কেজি ক্যাপাসিটি হয়ে থাকে। এটা ন ফুটের রোস্টার দেখতে পাচ্ছেন, আপনাকে পুরো রিং রোস্টার্স দেখতে পাচ্ছেন। কোয়ালিটি খুব কিন্তু খুব সুন্দর কোয়ালিটির মুড়ি আসছে। এতে আপনার চানা, ছোলা, পপকর্ন, কুড়কুড়ে, গাঁঠিয়া, সিমদানা আরও বিভিন্ন রকম আপনার আইটেম ভাজতে পারবেন। একটা মেশিন নিয়ে আপনারা বিভিন্ন রকম বিজনেস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন আমরা সম্পূর্ণ কাঠে জ্বালানি হিসাবে ব্যবহার করছি। এতে কোনো ভাটি বানানো দরকার হবে না, এটা অলরেডি ভাটি বানানো রয়েছে এবং এরকমভাবেও আপনারা জ্বালিয়ে ভাজতে পারবেন। দেখুন এটা পুরো দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন কত কম পরিমাণে কাঠে আমরা মুড়ি ভাজা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খুব কম, খুব কম, অনেক কম পরিমাণ ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন কাঠে। আপনারাও এরকম একটা মেশিন কিনে আপনারা বাড়িতে ব্যবসা শুরু করুন। এবং মুড়ির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অবশ্যই হাতে নিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি, পুরো সাদা ধপধপে কিন্তু মুড়ি, মুড়ির যে কোয়ালিটি পুরো সাদা ধপধপে। এই যে দেখতে পাচ্ছেন, আর মুড়ি খুব সুন্দর কিন্তু কোয়ালিটি ফুটছে, এক নম্বর এক একদম হান্ড্রেড পারসেন্ট। এতে কিন্তু চানাও ভালো হয়ে থাকে, আরও বিভিন্ন যেরকম প্রোডাক্ট আছে সেগুলো ভাজা যাবে। তো সে সকল আমরা পুরো ভিডিওটা আপনারা দেখাবো। তো আর বলে রাখি, এই মেশিনে আপনার একটা ওয়ান এইচপি মোটর দ্বারা চালানো সম্ভব। মিনিমাম আপনার আপনার জায়গা লাগবে দশ বাই পনেরো বা দশ বাই দশ জায়গাতে আপনার হয়ে যাবে মেশিনটা বসানো, এবং একজনেই আপনারা ভাজতে পারবেন। খুব কম হিটে আপনার মুড়িটা হয়ে থাকবে। এটা কাঠ অথবা গ্যাস দুটোই আপনি ব্যবহার করতে পারবেন মুড়ি ভাজার ক্ষেত্রে। চাইলে আপনি যে ভুসি কুড়োতে আপনি ব্যবহার করতে পারেন বা কাঠের গুঁড়োতেও আপনি ইউজ করতে পারবেন। তার জন্য একটা মেশিন কিনতে হবে আপনাকে। তো সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ভিডিওটা আপনারা দেখুন, অনেকক্ষণ ধরে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং দেখুন খুব সুন্দরভাবে মুড়ি কিন্তু হচ্ছে। দেখুন যেমনি যেমনি হিট বেশি হয়ে থাকবে তত পরিমাণে আপনি চাল ছাড়তে পারবেন, তত পরিমাণে আপনার ডেলিভারি বাড়তে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং খুব সুন্দরভাবে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন ডেলিভারি আস্তে আস্তে বাড়তে শুরু হয়েছে। যত পরিমাণে আপনি হিটটা করতে পারবেন সেই পরিমাণে আপনাকে চালটা ছাড়তে হবে, যাতে আপনার মুড়ির প্রোডাকশানটা বেশি হয়।
আর এই যে দেখতে পাচ্ছেন, তো যদি মেশিনটা নেওয়ার থাকে, অবশ্যই ইচ্ছে থাকে, তাহলে আমাদের নিচে দেওয়ার যে নাম্বার আছে তাতে আপনারা যোগাযোগ করবেন এবং কল করবেন। দেখতে পাচ্ছেন কাস্টমার নিজে এসে মুড়ি ভাজছে। আপনারা দেখে নিলেন সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন। অবশ্যই আপনারা আসুন, আমাদের কারখানা ভিজিট করে দেখে যান। যদি ভালো লেগে থাকে মুড়ি মেশিন আমাদের কাছ থেকে তাহলে অবশ্যই কিনবেন। আরও দেখতে পাচ্ছেন আমাদের দেখুন চাল নতুন করে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন ভিডিওটা অবশ্যই।